স্বাগতম। গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনাদের সামনে চলে এসেছি আজকে তাড়াতাড়ি। আপনারা যারা তুফান ছবি দেখেছেন তারা তো তুফানের গল্পটাকে ভালোভাবে বুঝতে পেরেছেন এবং তুফান ছবিটা যে দ্বিতীয় পার্ট হবে এটাও কিন্তু বুঝতে পেরে গেছেন। তুফান ছবির যে লুক, গান, মিমি চক্রবর্তীর অভিনয় সব কিছুই কিন্তু অনবদ্য ছিল এবং অনবদ্য হওয়ার পিছনে মূল কারিগরই ছিল রায়হান রাফি, ডিওপি, যে নতুন ক্যামেরাম্যান প্রথমবারের মতো শুটিং করেছে শাকিব খানের এই চলচ্চিত্র, তিনি কিন্তু ফাটিয়ে দিয়েছেন। Chanchal Chowdhury super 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 অভিনয় করেছেন। আর শাকিব খানের কথা তো কি বলবো, তিনি তো সবসময় সবার থেকে সেরা অভিনয়টা আমাদেরকে উপহার দিয়েছেন। তার অভিনীত আরও যে সকল ছবি আপনারা দেখেছেন, যেমন প্রিয়তমা আসছে দরদ, সেগুলোতে শাকিব খানের লুক হবে আগুন ঝরা। দরদের টিজার, গান সব কিছু নিয়েই কথা হবে। এখন শুধু আমরা কথা বলতে চলেছি তুফান, তুফান, তুফান নিয়ে। তুফানের জয় জয়কার সব কোল সিনেমা হলে বয়ে চলেছে। প্রতিটা দর্শকের রিভিউ ফলো করে দেখেন, সবাই তুফানকে নিয়ে প্রশংসায় পঞ্চমুখ হয়ে আছে। রায়হান রাফি একজন গুণী নির্মাতা, তার নির্মিত চলচ্চিত্র এই তুফান আরও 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 ভালো ব্যবসা করবে। শাকিব খান বর্তমানে গ্লোবাল স্টার, তার অভিনীত সিনেমা নিয়ে বিভিন্ন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটাররা তার সিনেমা নিয়ে রিভিউ করছে, তার গান নিয়ে রিভিউ করছে। এটা কিন্তু বাংলাদেশের জন্য অনেক বড় পাওয়া, কারণ এর আগে এর আগে কখনোই Australia, Bharat, Dubai, England, America কোথাও থেকে এত জনপ্রিয় সাড়া পাওয়া যায় নাই। কিন্তু শাকিব খানের সে যে বড় একটি ফ্যান বেস আছে সাকিবিয়ান, তারা চাইলে যে কোনো সিনেমাকে হিট করে দেওয়ার ক্ষমতা রাখেন। এবারও তার ব্যতিক্রম চলছে যে তুফানের পিছনে যারা কাঠি করেছেন, শত্রুতা করেছেন, সবার মুখে জামা ঘষে দিয়ে তুফান চলছে তুফানের গতিতে। আর এখানে একটি কথা বলা বাহুল্য যে তুফান টু নিয়ে আপনারা যারা চিন্তিত আছেন, তুফান টি টু ঠিক সময় মতোই চলে আসবে। এই তুই কিডারে পাঁচটা দশটা, এই যে একটা সালাউদ্দিন লাবলুর যে ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা ইতিমধ্যে সেটা দেখে ফেলছেন। দারুণ দারুণ অভিনয় করেছেন সালাউদ্দিন লাবলু। তার তো নির্মিত নাটকগুলো আপনারা দেখেছেন, চঞ্চল ছিল সেই সব নাটকগুলো। আসলে কি বলবো, অনবদ্য। একটি ছবিকে হিট করার জন্য গান, ফাইট, নাচ সব কিছুরই দরকার এবং সব কিছু কম্বিনেশন প্যাকেজ এই তুফান। এবং দর্শকরা যে কী হারে লাইন দিয়েছে, ছোট বড় নাই, যারা বাংলা চলচ্চিত্র ভালোবাসে তারা অবশ্যই সর্বোচ্চ টিকিটের দাম দিয়ে হলেও এই তুফান ছবিটা দেখছে। এবং তুফান ছবির মূল কারিগর রায়হান রাফি এবং অ্যাক্টর হিসাবে তো আছেন দুই বাংলার Hero, superstar hero Shakib Khan, আর আছে নাবিলার মতো একজন গুণী অভিনেত্রী। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন ছিল? আজকে ভিন্নভাবে প্রেজেন্টেশনটা আপনাদের জন্য করলাম। আপনারা অবশ্যই চ্যানেলটাকে একটা কাশেম কাকার মাইক হাতে নিয়ে সাবস্ক্রাইব করে দেবেন, পেজটাকে ফলো দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। স্বাগতম। গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনাদের সামনে চলে এসেছি আজকে তাড়াতাড়ি। আপনারা যারা তুফান ছবি দেখেছেন তারা তো তুফানের গল্পটাকে ভালোভাবে বুঝতে পেরেছেন এবং তুফান ছবিটা যে দ্বিতীয় পার্ট হবে এটাও কিন্তু বুঝতে পেরে গেছেন। তুফান ছবির যে লুক, গান, মিমি চক্রবর্তীর অভিনয় সব কিছুই কিন্তু অনবদ্য ছিল এবং অনবদ্য হওয়ার পিছনে মূল কারিগরই ছিল রায়হান রাফি, ডিওপি, যে নতুন ক্যামেরাম্যান প্রথমবারের মতো শুটিং করেছে শাকিব খানের এই চলচ্চিত্র, তিনি কিন্তু ফাটিয়ে দিয়েছেন। Chanchal Chowdhury super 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 অভিনয় করেছেন। আর শাকিব খানের কথা তো কি বলবো, তিনি তো সবসময় সবার থেকে সেরা অভিনয়টা আমাদেরকে উপহার দিয়েছেন। তার অভিনীত আরও যে সকল ছবি আপনারা দেখেছেন, যেমন প্রিয়তমা আসছে দরদ, সেগুলোতে শাকিব খানের লুক হবে আগুন ঝরা। দরদের টিজার, গান সব কিছু নিয়েই কথা হবে। এখন শুধু আমরা কথা বলতে চলেছি তুফান, তুফান, তুফান নিয়ে। তুফানের জয় জয়কার সব কোল সিনেমা হলে বয়ে চলেছে। প্রতিটা দর্শকের রিভিউ ফলো করে দেখেন, সবাই তুফানকে নিয়ে প্রশংসায় পঞ্চমুখ হয়ে আছে। রায়হান রাফি একজন গুণী নির্মাতা, তার নির্মিত চলচ্চিত্র।